ভাই কতগুলো নিয়েছেন আপনারা? চারটা না? কত করে পড়ছে এগুলা? এভারেজে সাত করে। তো দর্শক দেখেন এগুলো চারটা বাচ্চা নিয়েছেন সাত হাজার। আচ্ছা, আর খাসিগুলোর দাম কি কম না বেশি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে খামারের উপযোগী গারল এবং ভেড়ার দরদাম জানাবো এবং বিক্রি হয়েছে এমন বেশ কয়েকটি গারলের দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণে গারলের বাচ্চা দেখতে পাচ্ছে এবং ভাইরা এগুলো গারলের বাচ্চা নিয়ে এসছে। দেখি ভাই আপনি একটু হাসি দেন। হ্যাঁ ওটাই সুন্দর হয়েছে। তো আচ্ছা কতগুলো গারলের বাচ্চা নিয়ে এসছেন? পঁচিশটা, অনেকগুলা। তো দর্শক ম্যাক্সিমাম গারলের বাচ্চা আর কি। এগুলো জঙ্গলের ভিতরে কি গায়ে এগুলো কি লাগাইছে? জঙ্গলের ভিতরে যায় না, সেফটি লাগাইছে আর কি, মাথা দিলে ক্লিপ হয়ে যায়। তো দর্শক দেখেন যে এখানে অনেকগুলো গারলের বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন এখানে বিভিন্ন খামারের নিয়ে এসছে, ব্যবসারে নিয়ে এসছে। দেখি আমি এনাদের সঙ্গে একটু কথা বলবো আর কি। খাসি কোনটা আছে, ছেলে বাচ্চা কোনটা?
ছেলে বাচ্চা, এগুলো ছেলে বাচ্চা ভাই।
আচ্ছা, তো দর্শক যেখানে যে ছেলে বাচ্চা আছে,
দেখেন পার্সেন্ট গুলা দেখেন, আপনি পার্সেন্ট গুলা দেখেন ভাই।
তো দর্শক গারল মোটামুটি ন্যাজ যেগুলো যত বেশি লম্বা হবে তো পার্সেন্ট তত ভালো আর কি। মোটামুটি ভাই এগুলো বয়স কয় মাস করে হবে?
এলা চার মাস, সাড়ে চার মাস।
আচ্ছা, খাসিগুলোর দাম চাচ্ছেন কত করে?
এলা এলা বিক্রি করলাম ভাই।
ও বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করছি, এই যে সাইডকে এলাও বিক্রি করছি।
আচ্ছা, এতগুলো এত সকালে বিক্রি হয়ে গেছে?
এই যে মুরব্বী নিচে তোমাদের বগুড়ারই।
মুরব্বী বগুড়ারই। আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কইচড় কইচড় কইচড়
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কতগুলো নিছেন?
সাতটা নিছি।
সাতটা। বাসায় কি আরো আছে?
না, এই সাতটাই
এই সাতটাই কত করে নিছেন এগুলা?
মেলা পড়ে গেল বারে,
মানে সাতটা মোটামুটি কত নিছে?
পঞ্চাশ হাজার টাকার মতো।
প্রায় পঞ্চাশের মতো। তো দর্শক অ্যাভারেজে দর্শক সাত হাজার করে পড়ে গেছে আর কি অ্যাভারেজ। হয়তো কোনটা সাড়ে ছয়, কোনটা আবার আট, নাকি কিছু কম বেশি আছে আর কি, যেহেতু মানে ওই যে খাসি হাওলন আছে আর কি। তো দর্শক মোটামুটি অ্যাভারেজে এগুলো সাত হাজার করে বিক্রি হয়ে গেছে। এগুলো গারলের বাচ্চা, এগুলো নিচে আর কি একজন খামার করার জন্য। আর ভাইয়ের এখানে দর্শক দেখেন অভাব নাই আর কি। তো দর্শক যেগুলো মনে হয় এগুলো বিক্রি হয়ে গেছে না? আচ্ছা,
না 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 ভাই, আমি পারবো না। যেটা জোড়াটা কথা বলছে, জোড়াটা দিয়ে দিয়েছে, পাঁচশো টাকা কম দিয়েছে।
তবে সাদত ভাইদের সকাল সকাল সব বিক্রি করে ফেলছে আর কি।
আমি এটা দালান দেবো
তো দর্শক এখানে সকাল সকালই এতগুলো গারল বিক্রি করে ফেলছে আর কি। দেখি আমাদের ভাইরা কই থেকে আসছে, একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো।
ভাই, সাড়ে ভাই ভাই ঠিক আছে, এটা অত না না না
তো দর্শক যাই হোক দরদাম চলতেছে আর কি।
সাত হাজার দিয়ে ওই বাচ্চা দেওয়া যাবে না। এটা হলো ভালো কি বাচ্চা আমি তো জানি।
না না, সাত হাজার দিয়ে এই বাচ্চা।
ও বেচে এগুলো বেচা কেনা চলতেছে আর কি। ভাই কত করে নিয়েছেন আপনারা? চারটা না? কত করে পড়ছে এগুলা? এভারেজে সাত করে। তো দর্শক দেখেন এগুলো চারটা বাচ্চা নিয়েছেন এরা, মোটামুটি এভারেজে সাত করে পড়ছে আর কি।
চারটা চারটা চারটা।
আর দর্শক এখানে আরো অনেক বাচ্চা আছে, দেখে আমরা ব্যবসার সঙ্গে কথা বলবো। আর দর্শক এখানে ছোট বড় বিভিন্ন ধরনের গারল আমদানি। দর্শক আজকে হাটে দেখি বিশাল একটা খাসি আসছে, আপনাদের একটু দেখা দেখেন কত বড়, বেশ বড় সড়ো খাসির আমদানি হয়েছে। আমরা অবশ্যই খাসি পট্টি যাবো দর্শক, যে সেগুলো সম্পর্কে তথ্য জানাবো। তো বেশ দেখেন, এবার সকাল সকাল তো মেলাগুলো বিক্রি হয়ে গেল ভাই, আরো আসতেছে নাকি মাল?
না আসবে না, এই ধরে লাইন এই কটা আছে আছে কিন্তু বড়গুলো
বাসায় নাই এখন আর? ও বড়গুলো আছে না? তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven three five zero seven two zero seven zero.
ভাই আপনার নাম?
নাম শহীদ।
শহীদ ভাই আর কি। তো দর্শক যাই হোক, আপনারা চাইলেন এর সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন এবং সারা বছরই এগুলো গারল বেচাকেনা করে থাকে। আর দর্শক এ পর্যায়ে আমি একটু দেখেন যে বাচ্চা সহ ভেড়া আছে, দেখেন এখানে আরো অনেক গারলের বাচ্চা আছে, দেখি দেখি এগুলো একটু দরদাম ভাই। তো বেচাকেনার কোনো অভাব নাই গারলের বাচ্চার।
যা বাবা, এই দেখে এটা সাবা।
তো এগুলো কি সব গারল নাকি? গারল, আচ্ছা। তো বেশ ভাইদের কাছে সুন্দর সুন্দর গারলের বাচ্চা আছে এগুলো, এটা অনেক সুন্দর একটা কালার। তো দর্শক এগুলো মোটামুটি বেশ ভালোই পারছেন। এটা কি ভাই ছেলে না মেয়ে? মেয়ে। এটা দাম চাচ্ছেন কত? সাত হাজার। আচ্ছা। আর খাসিগুলোর দাম কি কম না বেশি? একটু বেশি, আচ্ছা। তো দর্শক দেখেন এটা মোটামুটি এগুলো সাত, সাড়ে সাত, সাড়ে ছয় হাজার করে মোটামুটি এই গারলের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। দামটা এখন দর্শক আমার কাছে মোটামুটি বেশ অ্যাভারেজ মনে হচ্ছে, খুব একটা বেশিও না আবার কমও না আর কি। এবং দেখলাম বেশ কিছু গারল বিক্রি হয়েছে, এগুলো মোটামুটি সাড়ে ছয় সাত কিংবা সাড়ে সাত করে বেচা কেনা হচ্ছে আর কি। তো প্রতিনিয়ত কি হাটে আসা হয় নাকি? আচ্ছা, তাহলে বগুড়ার গাবতলিতে। গাবতলি কোথায়?
রাত্রি থানা ওখানে বাড়ি।
থানা না, আমি মাঝে মাঝে চাকলা টাকলা ওদিকে যাই, ওদিকেই নাকি?
হ্যাঁ ওদিকে সমস্যা নেই।
তো দর্শক ভাইদের বসে অনেকগুলো গারল দেখলাম। আর দর্শক এই যে দেখেন vira potti, ভেড়া পট্টিতে দর্শক এগুলো মোটামুটি দুইটা তিনটা একসঙ্গে ছয় হাজার টাকায় বিক্রি হয় দর্শক, বাচ্চা সহ মোটামুটি প্রতিটা ভেড়া তিন হাজার চার হাজার করে পিস। আর এটা বেশ ভালো ভেড়া এবং বড় বড় গারলের আমদানি হয়ে থাকে।